আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি হচ্ছে যে যাদের মুখে পক্সের দাগ হয়েছে, বহু পুরনো পক্সের দাগ ছোপ, তাদের কিন্তু নিমেষের মধ্যে এই ফেস প্যাকটি লাগালে দূর হয়ে যাবে। তো চলুন ভিডিওটাতে দেখা যাক।
প্রথমে আমি নিয়ে নিয়েছি এক চামচ মসুর ডাল বাটা। এরপর আমি নেব এক চামচ অ্যালোভেরা জেল। এরপর আমি নিয়েছি এক চামচ অ্যালোভেরা জেল, মিক্সড করলাম ভালো করে। আর এই দুটি উপাদানকে আমি ভালো করে মিশিয়ে নেব। তো এই দেখুন দুটি জিনিস আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি তো আপনাদের যে জায়গাগুলোতে পক্সের দাগ হয়েছে সেই আপনারা এরকম করে একটু একটু জায়গার মধ্যে লাগিয়ে নেবেন। তো আপনারা এটা যদি পুরো মুখে লাগিয়ে নেন কোনো অসুবিধাও হবে না। আপনারা এরকমভাবে লাগিয়ে নেওয়ার পর আধ ঘন্টা রেখে দিন। তো এটা তারপর আধ ঘন্টা হয়ে যাওয়ার পর এটা যখন দেখবেন শুকিয়ে গেছে তখন এটা আপনারা পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন।
তো এই ফেস প্যাকটি আপনারা টানা এক মাস ধরে ব্যবহার করুন, তাহলে আপনাদের যে বছরের পর বছর পুরনো পক্সের দাগ আছে সেই দাগ ছোপটা আপনাদের কিন্তু মিলিয়ে যাবে, আস্তে আস্তে মিলিয়ে আসবে। এর সাথে সাথে আরেকটি উপায় আপনাদেরকে করতে হবে, সেটি হচ্ছে এর সাথে আপনারা যদি ডাবের জল প্রত্যেক দিন যে জায়গাগুলিতে আপনাদের দাগ হয়েছে সেগুলিতে যদি প্রত্যেক দিন লাগিয়ে নেন তাহলে আপনারা এটাতে কিন্তু অনেকটা উপকৃত হবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ওপরে যে বেল আইকনটি আছে ওটি ক্লিক করবেন যাতে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।